এক হাজার সাতশো সাতাশ জনে বিএলএ ট্রেনিং এখানে দিয়েছে। আমরা দুই শিফটে আমরা সেখানে ট্রেনিং দিয়েছেন। আমাদের ট্রেনার এসেছে চারজন, আমাদের এমএলএও ছিলেন। আপনারা এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ভোট চুরি, যেটা ভারতবর্ষে যেটা ভোট চুরি হচ্ছে, সেটা আমরা প্রতিহত করব আগামী ছাব্বিশে নির্বাচনে। এবং গৌরব গগৈর নেতৃত্বে আমাদের ছাব্বিশে সরকার হবে। অল ওভার ইন্ডিয়াতে, সমগ্র আসামে এই প্রোগ্রামটা চলছে।
এই বিএলএ প্রশিক্ষণটা কিসের জন্য দেওয়ানো হচ্ছে?
দেওয়া হচ্ছে যে যেটা ভোট চুরি যেটা হচ্ছে, যেমন আজকে একটা ফ্যামিলিতে আঠাইশ জন লোক, যেটা আমাদের গুজরাট, রাজস্থান, আমার আমিনুল ভাই বলেছেন যে একটা ঘরের ভিতরে সাতাইশ জন মানুষের নাম আসছে, আমরা এইগুলো আইডেন্টিফাই করব যে সাতাইশ জনই ঘরে আছেন কি না। একটা সেন্টারের মধ্যে পাঁচজনের নাম আছে, পাঁচবার উনি উনি ভোট দিচ্ছেন, পাঁচটা সেন্টারে পাঁচটা সেন্টারে উনি ভোট দিচ্ছেন। আমার রাহুল গান্ধী সেটা প্রমাণ করে দিয়েছেন।
এগুলো কি বিএলওরা গিয়ে বের করবে?
বের করবে, ঘরে ঘরে যাবে, বের করবে। এবং আপনারা আমাদেরকে সাহায্য করবেন, সাংবাদিক ভাইরা আপনারা আমাদেরকে সাহায্য করবেন। আমি প্রোগ্রাম চালিয়ে যাব। আমার পঁয়তাল্লিশ দিন হয়েছে আজকে, আমার যতটা প্রোগ্রাম হয়েছে আপনারা বলুন, আপনার কাছে ছেড়ে দিয়েছি সেই প্রোগ্রামগুলো। আমার ভাই বলেছে পাপন দেব যে সেগুলো প্রোগ্রাম সাকসেসফুল হয়েছে না। জনসাধারণের অনেক সমর্থন আছে। আজকে বলছি কর্পোরেশন ইলেকশন হলে আমরা বোর্ড গঠন করব, অ্যাবসলিউট মেজরিটি নিয়ে আমরা বোর্ড গঠন করব।
ঠিক আছে, ঠিক আছে।
কারণ সমস্যা জর্জরিত শিলচর শহর। আজকে সাত দিন আট দিন থেকে জল নেই, অল্প বৃষ্টি হলে ফ্লাড হয়ে যায়। আপনারা কিছু পত্রপত্রিকা এগুলো জিনিস লিখবেন, যেটা দৃষ্টান্তমূলক জিনিস আছে।